গাজীপুরের Maona Chourasta এখন যেন এক জীবন্ত দুঃস্বপ্নের নাম। তিন লেনের এই গুরুত্বপূর্ণ সড়ক প্রতিদিনই রূপ নেয় এক বিশৃঙ্খল যাত্রায়। এর মূল কারণ, দুই লেন জুড়ে দখল করে বসে আছে ব্যাটারি চালিত অটোরিকশা আর ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানপাট। এর সাথে যোগ হয়েছে নিয়ন্ত্রণহীন যানবাহন চলাচল। না আছে ট্রাফিক পুলিশের নজরদারি, না আছে সুষ্ঠু পরিকল্পনা। পরে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকতে হয় অফিসগামী মানুষ, রোগী বহনকারী অ্যাম্বুলেন্স, এমনকি শিক্ষার্থীদেরও। এই অবস্থা শুধু জনভোগান্তি নয়, অর্থনীতির উপরেও ফেলছে ভয়াবহ প্রভাব। দ্রুত পদক্ষেপ না নিলে Maona Chourasta হয়ে উঠবে আরও ভয়াবহ এক জনদুর্ভোগের নাম। এখনই সময় প্রশাসনের কঠোর হস্তক্ষেপ এবং মানুষের এবং সাধারণ মানুষের সচেতনতার। নিয়ম মানি, জ্যামমুক্ত শহর গড়ি।